বাংলা ভাষাভাষী লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবার একজন নির্ভরযোগ্য দিক নির্দেশক ডাক্তার তাসনিম জারা। স্বাস্থ্যসেবা সংক্রান্ত টিপস বা তথ্যের জন্য যারা অনলাইনে সার্চ করেন তাদের সবার কাছে পরিচিত এক নাম ডাক্তার তাসনিম জারা। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে তার স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ কেউ উপেক্ষা করতে পারেন না। তিনি হয়ে উঠেছেন লক্ষ মানুষের ভিজিট ফিহীন ডাক্তার। সহজ বাংলায় ভিডিও তৈরির মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন ডাক্তার তাসনিম জারা। বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ নিয়মিত তার স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো দেখেন। এ পর্যন্ত তার ভিডিওগুলি 1 বিলিয়ন মিনিটেরও বেশি সময় ধরে দেখা হয়েছে। ফেসবুকে তার 4.8 মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। ইউটিউবে এ পর্যন্ত 92টি ভিডিও আপলোড করেছেন তিনি। আর এর মধ্যেই সাবস্ক্রাইবের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 4 মিলিয়নের কাছাকাছি। সব মিলিয়ে ভিডিও দেখা হয়েছে 30 কোটিরও বেশি। দৈনন্দিনকার নানা সমস্যা যেমন গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান, জ্বর ঠোসা হলে করণীয়, গরুর মাংস কিভাবে রান্না করলে ক্যান্সার হয়, উকুন দূর করার ঘরোয়া উপায়, চুল পড়া বন্ধের উপায়, ওজন বাড়ানোর সহজ টোটকা সহ নানা ধরনের ভিডিও তৈরি করে থাকেন তিনি। যে ভিডিওগুলোর প্রায় প্রত্যেকটির ভিউ কয়েক মিলিয়ন ছড়িয়ে যায়। 2019 সালে করোনাকালীন সময় তিনি সোশ্যাল প্ল্যাটফর্মের সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানানো শুরু করেন। এর পেছনেও রয়েছে একটি গল্প। ইংল্যান্ডের একটি হসপিটালের জরুরি বিভাগের চিকিৎসক হিসাবে দায়িত্ব পালনকালে অনলাইনে বিভিন্ন ভুল তথ্য সম্বলিত ভিডিও তার নজরে আসে। এই ভুলে ভরা ভিডিওগুলোর বিপরীতে মানুষকে সচেতন করতে তিনি ভিডিও বানানো শুরু করেন, যা নেটিজেনদের কাছে দ্রুত সাড়া ফেলে। 1995 সালে ডাক্তার তাসনিম জারার জন্ম। বেড়ে উঠেছেন ঢাকায়। পড়াশোনা করেছেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। পরে বাংলাদেশের শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree সম্পন্ন করেন। উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল অর্জন করে ডিগ্রি সম্পন্ন করেন। এছাড়াও যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্ট থেকে DRCOG degree অর্জন করেন। নারীদের স্বাস্থ্য সম্পর্কে গভীর জ্ঞানের স্বীকৃতি স্বরূপ তাকে এই ডিগ্রি প্রদান করা হয়। তিনি 2024 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফেইড হিসাবে স্বীকৃতি লাভ করেন। এখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসাবে মেডিকেল শিক্ষার্থীদের পড়ান তিনি। একই সাথে যুক্তরাজ্যের হায়ার এডুকেশন একাডেমির একজন সহযোগী ফেলো। তার গবেষণাপত্র বিশ্ববিখ্যাত জার্নালগুলোতে প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি সাজিদা ফাউন্ডেশনের ইনস্টিটিউশনাল রিভিউ বোর্ডের একজন সদস্য। 2021 সালে G7 global vaccine confidence সামিটে vaccine luminary স্বীকৃতি দেওয়া হয় তাসনিমকে। করোনা পরিস্থিতিতে বিভিন্ন দেশে যারা টিকা প্রদানের কাজ করেন তাদের এক মঞ্চে নিয়ে আসার জন্য ওই সামিট করা হয়। তাসনিম সেই সময় ভারতে এবং বাংলাদেশে কাজ করেন। বাংলাদেশিদের মধ্যে একমাত্র তাকেই এই স্বীকৃতি দেওয়া হয়। তিনি আরোগ্য নামের একটি সংগঠনের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন নিষ্ঠার সঙ্গে। এই প্ল্যাটফর্মটি গরিব অসহায় রোগীদের নিয়ে কাজ করে। 2016 সালে সংগঠনটি ইউথ লিডারশিপ পুরস্কার জিতেছিল। ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাদামাটা জীবনযাপন করেন ডাক্তার তাসনিম। মুখে মেকআপ কিংবা গায়ে দামি অলংকার বা পোশাক খুব একটা পরেন না। সোশ্যাল মিডিয়াতেও খুব সিম্পলি হাজির হন। 2017 সালের 9 আগস্ট প্রচলিত পোশাকে না সেজে দাদির দেওয়া পুরনো কাতানের শাড়ি পরেই বিয়ের পিঁড়িতে বসেন। বলা বাহুল্য সম্পূর্ণ মেকআপহীন অবস্থায়। স্বামী খালেদ সাইফুল্লাহ এতে কোনো বাধা দেননি।
বরং উৎসাহ দিয়েছেন। তার এই সাহসী পদক্ষেপ অনেককেই উৎসাহিত করে। বিয়ের মতো কর্মকাণ্ডেও যে স্বাভাবিক ও সাধারণ হিসাবে থাকা যায় তা তিনি তুলে ধরেছেন।